তো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি হচ্ছে ঘোষবাড়ি, আর সাথে একটু টিফিন করবো তোমার সরি সোনা হোটেল, খুব ফেমাস হোটেল নাকি শুনেছি, এখনো যাইনি। তো আজকে দু জায়গাতে যাবো। এখন আমরা আছি বসিরহাটে ইছামতি ব্রিজের ওপরে। এখানে পাশে সুন্দর একটা পার্ক আছে, এখানে কতক্ষণ টাইম কাটাবো।
বন্ধুরা, এই লোকেশানটা তো আমাদের খুবই ভালো লেগেছে, তাই আমরা এখানে স্টে করেছি। এই লোকেশানটা যদি তুমি যদি আসতে চাও তোমরা, তাহলে তোমাদেরকে নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে বসিরহাট রেল স্টেশন। সেখান থেকে তোমার গাড়িতে করে ওই পাঁচ সাত মিনিট লাগে, আর হেঁটে আসতে আধ ঘন্টা লাগবে। গাড়ির ফেয়ার ম্যাক্সিমাম পনেরো টাকা হওয়া উচিত, কম বেশি পনেরো থেকে কুড়ি টাকা। তো এই লোকেশানটা সবচেয়ে বেটার টাইম হচ্ছে সন্ধ্যের দিকে আসতে, কারণ পাশে সুন্দর একটা ভিউ তো দেখতেই পাচ্ছ, মানে ইছামতি নদীর। আর পার্কটা খুবই ছোট কিন্তু গোছানো এবং যথেষ্ট পরিষ্কারই। আর কাপেলদের চাপ সেই পরিমাণে নেই, কারণ এটা একদমই বসিরহাট ব্রিজের তলাতে, মানে একদম লোকালিটির ভেতরে। তো তোমাদের ইচ্ছা থাকলে এখানে আসতেই পারো।
বন্ধুরা, আমরা অবশেষে ঘোষবাড়িতে পৌঁছে গেলাম। একটু পরে সব ডিটেলস দেখাচ্ছি। সব ক্লান্ত শ্লান্ত রয়েছে, এই একজন, আর ওই যে আমাদের ড্রাইভার দাদা পাশে একজন লুকিয়ে রয়েছে, মতিন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এরপরে এখান থেকে যাব আমরা সেই হোটেলে। কি হোটেল ছিল ভাই?
Sona hotel.
Sona hotel.
তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে তোমাদেরকে পুরো ঘোষবাড়িটাই ঘুরে দেখাবো। যারা কলকাতা বা উত্তর চব্বিশ পরগনার কাছাকাছি থাকো বা উত্তর চব্বিশ পরগনা থাকো, তারা তাদের আত্মীয় স্বজন প্রিয়জনকে নিয়ে যদি চাও শান্ত মনোরম একটা পরিবেশে টাইম কাটাতে চাও, তো ঘোষবাড়ি তোমাদের জন্য পারফেক্ট লোকেশন হতে পারে। ঘোষবাড়িটা খুবই শান্ত এবং যেটা বসিরহাট ঘোষবাড়ি নামেও পরিচিত। এটা নর্মালি বসিরহাট এবং টাকির ঠিক মিডিলে আসে। আর এখানে তোমার বাচ্চাদের খেলার জন্য তো খুব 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 জিনিসপত্র আছে, অসাধারণ জিনিসপত্র আছে। এবং এর মিডিলে একটা পুকুর আছে, তোমার অলরেডি দেখিয়েছি, এবং পুকুরে ওয়াটার বেলুন আছে, যেখানে তুমি ভালো এন্টারটেইন করতে বাচ্চা এবং বড়রা সবাই এন্টারটেইনিং করতে পারে। তার মিডিলেই আছে যে ঝর্ণা।
আর এই পার্কটা বা পিকনিকের স্পটটা দিনের বেলা তো ঠিকঠাক, কিন্তু রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বলে না তখন জাস্ট লাইক এ ওয়াও লাগে।
কিন্তু আরিফ কি করতে বসলো কিন্তু বোঝা গেল না।
তো বন্ধুরা, এর ভেতরে তোমরা দেখতেই পেলে যে খেলার জিনিসের কোনো কমতি নেই, মানে বাচ্চারা আসছে তো ফুল মজা পাবে। আর এখানে বড়দের জন্য খুব মজা পাওয়ার জিনিস আছে, কারণ এখানে খাবারের দোকানে কোনো শেষ নেই। তুমি কত ভ্যারাইটিস অফ ফুড এখানে পাওয়া যেতে পারে, তুমি সে খেয়ে শেষই করতে পারবে না। আর এখানে একটা ব্যাপার দেখি, মাঝে মধ্যে আমি অনেকবার ভিজিট করেছি, মানে দু তিনবারই এসেছি, বাট যতবারই এসেছি এখানে একটা মেলা ঠিক হয়, মানে কোনো কারণ নেই বাট মেলা এখানে হতেই থাকে। তো তোমরাও আসলে হয়তো লাকিলি মেলা পেয়ে যেতেই পারো। আর এখানে যেটা সবচেয়ে বলার, যাদের যারাই মানে কাছাকাছি, মানে কলকাতা বা উত্তর চব্বিশ পরগনার কাছাকাছি থাকো, আর তারা যদি একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করো, তাদের জন্য ঘোষবাড়ি মানে এই ঘোষবাড়ি পার্কটা একদম আদর্শ লোকেশন। তো তোমাদেরকে বলবো, যারা শিয়ালদার থেকে আসবে তারা শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরে মাত্র দু ঘন্টাতে পৌঁছাবে মধ্যমপুর স্টেশন। তোমাদেরকে মধ্যমপুর স্টেশনে নামতে হবে, আর এখানে নেমে তোমাকে টোটোতে জাস্ট দশ মিনিটে পৌঁছে যাবে এই পার্কে। আর এই পার্কটাতে কোনো এন্ট্রি মানে এন্ট্রি ফি নেই, শুধুমাত্র পার্কিং চার্জ আছে। তুমি যদি এখানে গাড়ি নিয়ে আসো, গাড়ি পার্কিং করলেই শুধু পার্কিং চার্জটা দিতে হবে, but entry fee full full free. তো আমাদের পার্ক ঘোরা কমপ্লিট। এখন আমরা চলে এসেছি সোনার হোটেলে। আর সোনা হোটেলে আমরা খেয়ে দিয়ে আজকের ব্লগ আমরা এন্ড করব। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ব্লগে, নতুনভাবে, নতুন লোকেশানে। তো আশা করি ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো আর কমেন্টস করো আর হ্যাপি থাকো। তো টাটা।